আমার এই আয়াতগুলি মাঝে মাঝে আমি তেলাওয়াত করি আর বলি, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, হে দুনিয়ার মানুষ, তোমার অন্তরে যে সন্তান আর পরিবার পরিজন ধন সম্পদ তুমি মহাব্বত করিয়া জায়গা দিয়েছ, মনে রাখবা, কিয়ামতের ময়দানে এগুলি কোনো কাজে লাগবে না, তোমার উপকারে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ইয়াউমুন মানে সেই দিন, ইয়াউমুন কোন দিন? সেই দিন আসল দিন, এটা তো আসল দিন নয়, এই দুনিয়া আসল নয়, এই দিন আসল নয়। ইয়াউমুন লা ইয়ানফাউ, তোমার কোনো উপকারে আসবে না। মাল, সম্পদ, যত তোমার সম্পদ থাকুক, কলকারখানা থাকুক, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়নের তুমি মালিক থাকো না কেন, দুনিয়ারই প্রতিপত্তি কিয়ামতের ময়দানে তোমার কোনো উপকারে আসবে না। ওয়ালা বানুন, যে সম্পদগুলি সেই সন্তানের কারণে আল্লাহর মহাব্বত অন্তর থেকে বাইর করিয়া সন্তানের মহাব্বত তুমি অন্তরে জায়গা দিয়েছ, মনে রাখবা, কিয়ামতের ময়দানে যে অন্তরে আমাকে বাদ দিয়া দুনিয়ার মালকে তুমি মহাব্বত করেছিলে, দুনিয়ার তো সম্পদ, দুনিয়ার সন্তানের দিকে তুমি মহাব্বত করেছিলে, মনে রাখবা, কিয়ামতের ময়দানে তোমার এগুলি একটু কাজে লাগবে না। কার কথা বলে? কার কথা? আল্লাহ বলেন, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা, আল্লাহর কাছে সব আছে, কি নাই? মিথ্যা কথা নাই। বলো, আল্লাহর কাছে কি আছে? সব আছে, মিথ্যা কথা নাই। আল্লাহ মিথ্যা কথা কয় না। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিম, যে কলবে সালিম, যে কলবের ভিতরে আল্লাহর ভালোবাসা ছিল, দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে আল্লাহর ভালোবাসা অগ্রাধিকার ছিল, দিলের ভিতরে আল্লাহর মহাব্বত ছিল, ভরপুর ভাবে ছিল, বলে ওই কলবটা, ওই আত্মাটাই, যে আত্মার ভিতরে আল্লাহ তার রসুলের মহাব্বত দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে বেশি ছিল, ওই আত্মাটাই কিয়ামতের ময়দানে কাজে লাগবে। তো আমার কতটুকু চরিত্র সংশোধনের দরকার, আমার চরিত্র, আমার কলবটাকে কতটুকু দুরুস্ত করার দরকার। আমার চরিত্র যদি দুরুস্ত না থাকে, এই সম্পদ, এই সন্তান, এই দুনিয়ার এই অভিনয়, দুনিয়ার এই মিথ্যা, এই ছলনা, এই ধোঁকা আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। আমার সন্তান আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, আমার পরিবার আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, আমার সম্পদ আমাকে পরকালের আযাব থেকে বাঁচাইতে পারবে না। সম্পদের কারণে আমরা ধোঁকার মধ্যে পড়ে যাই, ধোঁকা খাই।
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين। যে দিলের ভিতরে আল্লাহর মহব্বত আছে, তাকে মুত্তাকি কয়। আর যিনি মুত্তাকিন হবে, সে হবে জান্নাতের উত্তরাধিকারী। আমি আল্লাহ পাকের খালেস ব্যক্তি, মুমিন, তোমার দিলের ভিতরে দুনিয়া তুমি চলো, বাধা নাই, দুনিয়াতে আমি চলবো, কিন্তু আমার দিলের ভিতরে থাকবে একমাত্র আল্লাহর মহব্বত। তুমি যদি তোমার দিলের ভিতরে আল্লাহর মহব্বত জাগ্রত করতে পারো, তোমার দিলের ভিতরে যদি আল্লাহর ভালোবাসা জাগাইতে পারো, দিলের ভিতরে যদি আল্লাহর মহব্বত দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে বাড়াইতে পারো, আল্লাহ বলেন, "وأزلفت الجنة للمتقين", যে তুমি মুত্তাকিন, আমি আল্লাহ তোমাকে জান্নাতের উত্তরাধিকারী, তোমাকে আমি জান্নাতের মালিক বানাবো। এজন্য ভাই, দিলকে দুরুস্ত করা, দিন শিক্ষা, আল্লাহ পাকের দিন শিক্ষা, দিনকে দুরুস্ত করতে হয়। দিন যদি দুরুস্ত না হয়, তাহলে দুরুস্ত যদি না হয়, তাহলে দুনিয়াও আমার কি হয় না, দুরুস্ত হয় না। আমার যদি দুনিয়া, আমার যদি চরিত্র সংশোধন না হয়, পরিশুদ্ধ না হয়, আমার চরিত্র যদি দুরুস্ত না হয়, তাহলে দুনিয়াও আমার দুরুস্ত হবে না। আমার চরিত্র যদি খারাপ হয়, দুনিয়াতে আমি কি করব? দুনিয়ার সম্পদকে আমি মহব্বত করব আল্লাহকে ছাড়িয়া। আমার চরিত্র যদি সুন্দর না হয়, পরিশুদ্ধ না হয়, আল্লাহকে ছাড়িয়া আমি কি করব? আমি মদকে ভালোবাসবো, আমি গাঞ্জাকে ভালোবাসবো, আমি হিরোইনকে ভালোবাসবো, আমি এই দুনিয়ার সম্পদকে ভালোবাসবো। আমি মনে করি যে আমার দিলের ভিতরে আমার দিলটা দুরুস্ত না, আল্লাহকে ছাড়িয়া আমার অনেক সম্পদ হইলে, কোন সম্পদ যদি হয়, তাহলে আমি সুখ পাবো আর শান্তি পাবো। যারা এই কথা বলে, এরা শয়তানের ধোঁকা ছাড়া আর কিচ্ছু না। আল্লাহকে ছাইরা, আল্লাহকে ছাইরা দুনিয়ার মহাব্বত করিয়া, দিলের ভিতর থেকে আল্লাহকে বাহির করিয়া দুনিয়ার বস্তু আর সামানকে যদি তুমি মহাব্বত করো, এই সামান আর এই বস্তু, যে এই বস্তু কারণে তোমার দিল অশুদ্ধ হয়ে গেছে, তোমার দিল এরকম ভাবে খারাপ নোংরা ডাস্টবিনের মতন হয়ে গেছে, যার কারণে আল্লাহর মহাব্বত থেকে, আল্লাহর অনুগ্রহ থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। দুনিয়ার প্রতি আমি এমন লাগা লাগছি, 24টা ঘন্টা আমার দিল ভিতরে ফিকির আর চিন্তা, সারাক্ষণ শুধু দুনিয়ার কথাই বলি। যে আমি বলেছিলাম না, যে যাকে ভালোবাসে তার গুণগানই সবসময় করে। এই জন্য দিলের ভিতরে যদি দুনিয়ার মহব্বত থাকে, সে 24টা ঘন্টা শুধু সে তার ভিতরে শুধু দুনিয়ার আলোচনাই করে থাকে। আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, দুনিয়াও সে দুনিয়ার সবকিছুই সে অর্জন করতে পারে, ওইটাতে সুখ কামাই করতে পারে, দুনিয়াতে সে চলতেও পারে। আর পরকালে দুনিয়ার এই সমস্ত সামান দ্বারা দুনিয়ার যে একটা এই সামানের টাকা পয়সার অর্থ সম্পদ যে একটা উপকার বা যে একটা লাভ, সে এই লাভটাও পা, এই আল্লাহকে মহব্বত করার কারণে সে পরকার উপকার সে পা। আর যে ব্যক্তি নাকি দুনিয়াকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে না, দুনিয়ার এই সমস্ত সামানের দ্বারা উপকৃত হয় না, সামানের মূল হলো সুখ, সে সুখ পায় না, তার দিলের ভিতরে শান্তি আসে না, পরকালেও তার সে আল্লাহ পাকের রহমত আর অনুগ্রহ চির সুখের জায়গা জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ বলেন, খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, তার দুনিয়াও বরবাদ, তার আখিরাতও বরবাদ, তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এজন্য অন্তরকে দুরুস্ত করা, অন্তরকে পরিশুদ্ধ করা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। অন্তর চরিত্র শুদ্ধ মানে কি? দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বাহির করা, এটা হইলো অন্তর পরিশুদ্ধ করা, দুরুস্ত করা। অন্তর থেকে এই দুনিয়ার মহাব্বত বাহির করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। যে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার যদি মহাব্বত হয়, যার ভিতরে, যে দিলের ভিতরে আছে, ওই দিলটা কিনা দুরুস্ত না। দুনিয়ার মহাব্বত তুমি অন্তর থেকে বাহির করো। দুনিয়া তোমার যদি চরিত্র যদি শুদ্ধ হয়, তোমার দিলের ভিতরে, অন্তরের ভিতরে তুমি দুনিয়ার মহাব্বত থাকবে না, আল্লাহর মহাব্বত থাকবে। আল্লাহ বলেছেন, তুমি দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বাহির করো। যদি তুমি বাহির করো, তাহলে তোমার চরিত্র শুদ্ধ হয়েছে। নবী বলেছেন, নবী আমাদের জন্য মডেল আর আদর্শ নকশা, কিন্তু দুনিয়াকে নবী ভালোবাসে নাই। আমরা কত আশেকে রাসূলের পরিচয় দেই, তার ভিতরে দুনিয়ার মহব্বত, দুনিয়ার মায়া মমতা, তার শুধু সম্পদ আর সম্পদ কামাইবার জন্য রাসূলুল্লাহর আদর্শ থেকে বাইর হইয়া কি করে, সে চরিত্রকে খারাপ বানাইয়া দুনিয়ার অর্থ সম্পদ কামাই করে আর নিজেকে আশেকে রাসূলের পরিচয় দেয়। এটা ধোঁকা ছাড়া আর কিছু না। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। তোমার চরিত্র যে শুদ্ধ হইছে, পরিশুদ্ধ হইছে, কেমনে বুঝবা? যে আমার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত নাই। সাহাবায়ে কেরামের ভিতরে দুনিয়ার মহাব্বত ছিল না, এজন্য তাদের চরিত্র বড় আখলাক ছিলেন, তাদের চরিত্র বড় সুন্দর ছিলেন, তারা দুনিয়ার সবচাইতে সেরা মানুষ ছিল। এজন্য সবার, সকলের চরিত্র শুদ্ধ করা, সকলের চরিত্র পরিশুদ্ধ করা, দুরুস্ত করা সবার জন্য প্রয়োজন। যদি একটা মানুষ তার চরিত্র যদি শুদ্ধ করে, পরিশুদ্ধ করে, সে যদি তার চরিত্রকে কি করে, দুরুস্ত করে, তাহলে দুনিয়ার যে ফায়দা, দুনিয়ার সম্পদের যে একটা সুখ আর শান্তি, ওইটাও সে অর্জন করতে পারে। দুনিয়ার সম্পদ এক জিনিস, আর সুখ শান্তি হইল আরেক জিনিস। দুনিয়ার সম্পদ এক জিনিস, আর দুনিয়ার সম্পদের উপকার, সুখ শান্তি পাওয়া, এটা হইল আরেক জিনিস।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি কাফের হোক, সে বেঈমান হোক, যেই হোক না কেন, আল্লাহ পাক তাকে দুনিয়া দেয়, কিন্তু এই লোকটা আল্লাহ থেকে দূর সরে যাওয়ার কারণে সম্পদের যে একটা সুখ বা শান্তি, যে একটা আরাম, এই আরাম থেকে সে বঞ্চিত হয়ে যায়। সম্পদের দ্বারা সুখ শান্তি কামাই করা যায় না। সুখ শান্তি কামাই করার, সুখ শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সুখ শান্তি দেওয়ার মালিক সম্পদ নয়, প্রতিপত্তি নয়, দুনিয়ার পদমর্যাদা নয়। দুনিয়াতে যদি তুমি তোমার দিলকে পরিশুদ্ধ করতে পারো, শুদ্ধ করতে পারো, তোমার চরিত্রের ভিত্তিতে যদি আল্লাহর মহব্বত ঢুকাইতে পারো, তাহলে এই সম্পদের দ্বারা তুমি সুখ শান্তি কামাই করতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "আদ-দীনুন নাসিহা", আমি দ্বীনের মধ্যে, আমি এই ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে কামিয়াবি আর সফলতা, সুখ শান্তি রেখেছি। কোন ব্যক্তি যদি আল্লাহর হুকুমের সামনে নিজেকে কি করে দেয়, সুপর্দ করিয়া দেয়, ওই ব্যক্তি কামিয়াবি আর সফলতা অর্জন করে দুনিয়ার এই সম্পদের দ্বারা।